আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে আমার সিজারের ২৫ দিন পরে। আর ২৫ দিন পরে এক বাসায় দাওয়াত খেতে যাচ্ছি। ভাবি বাংলাদেশ থেকে কুরবানির গোস্ত রান্না করে নিয়ে আসছে। আর আমি যেতে চাইনি, আমার হাজব্যান্ডের জোড়াজোড়িতে যেতে হচ্ছে, কারণ এর আগে অনেকবার ভাবি আমাকে ইনভাইট করেছে, আমি কারণবশত যেতে পারি না, এবার না গেলে নয়। আর এদিক থেকে যাওয়ার আগে অবশ্যই আমি মিষ্টি নিয়ে যাচ্ছি পাকিস্তানি দোকান থেকে। আর কেজি ছিল 10 ইউরো করে। তারপরে চলে আসলাম ভাবিদের বাসায়। আর প্রচণ্ড বৃষ্টি হইতেছিল, আমরা বাসা থেকে বেরিয়েই দেখি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো কোনো রকমভাবে ভাবিদের বাসায় চলে গেলাম। আর আমার বাসা থেকে ভাবিদের বাসায় যেতে আমার তো লেগেছে অনেক সময়, আর এমনি নর্মালি লাগে 7-8 মিনিট। তার বাসাটা আমার কাছে খুবই ভালো লাগছে, খোলামেলা জায়গা। আর বাইরে দেখেন অনেক খেলনা রাখা আছে, যাওয়ার সময় দেখিয়ে দিব বাগানটা। আর এদিকে আমি সর্বপ্রথম আরহামকে খাইয়ে দিতেছি। আর আমি যেহেতু ২৫ দিন পরে সিজারের, তাই আমি ভালো করে কিছু খেতে পারিনি। যাই হোক, এই হচ্ছে মজাদার খাবার। আর এগুলো সব ভাবি দেশ থেকে নিয়ে আসছে, দেশে গিয়েছিল, গরুর গোস্ত আনছিল। আর এগুলা খেতে খুবই খুবই টেস্টি ছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আমি অনেক মানে এগুলো আমি খেতে পারিনি, আমি শুধু গরুর গোস্তটা খেয়েছি কুরবানির অল্প করে, আর কারণ বেশি খেলে আমার প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা করতো। যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বসে থাকতে পারতেছিলাম না, ভাবিকে বলে বিদায় নিলাম। আর এ হচ্ছে ভাবিদের ছোট্ট একটা বাগান। আর খুব দেখেন কচু গাছ, কচু গাছ বুনছে ভাবি, আর অনেক ধরনের গাছ বুনছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।